নমস্কার বন্ধুরা, Tree Lover Sanjoy চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা বাগানের রানীকে নিয়ে একটি বিশেষ কাজ করব, অর্থাৎ গোলাপের গাছকে প্রতিস্থাপন করব। আপনারা যখন নার্সারি থেকে নিয়ে আসবেন তখন দেখবেন একটি ছোট্ট প্যাকেটের মধ্যে গাছটি বসানো আছে। তাই এই গাছটিকে একটি বড় ঘর তৈরি করে দিতে হবে এবং সুন্দরভাবে তৈরি করে দিতে হবে। তো চলুন কি কি লাগবে সেটা দেখে নিই। প্রথমে এই নার্সারি পটের থেকে দ্বিগুণ আকারে একটি পট আমরা নেব এবং তাতে ড্রেনেজ সিস্টেমের জন্য কিছু হোল করে দেব। আর নেব একটি কাটার, আর নেব একটি কাঁচি, আর এর সাথে নেব কিছু খোলাম কুচি ড্রেনেজ সিস্টেমকে বন্ধ করার জন্য। আর আসছে মেন যেটা জিনিস, সেটা হচ্ছে মিডিয়া। মিডিয়া আমরা কি নেব সেটা দেখে নিই চলুন। প্রথমে আমরা এই মিডিয়ার জন্য নিচ্ছি বাগানের সাধারণ মাটি, ঝুরঝুরে মাটি নেব। আর তার সঙ্গে নেব ভার্মি কম্পোস্ট, কোকোপিট, লাল বালি, আর এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো কি দু মুঠো মতন নিম খোল নেব। এইগুলো আমি যে অনুপাতে নিয়েছি সেটা আমি পরে বলছি। প্রথমে এইগুলোকে ভালোভাবে মিশিয়ে নিই। এটা মেশাতে মেশাতে বলে দিই কোনটা কত পরিমাণে আমি নিয়েছি। এখানে মাটি নিয়েছি, বাগানের মাটি যেটা সেটা নিয়েছি তিরিশ পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট বা আপনারা পাতা পচা সার নিতে পারেন বা আপনারা গোবর সারও নিতে পারেন। গোবর সার নেবেন তিরিশ পার্সেন্ট, কোকোপিট নেবেন কুড়ি পার্সেন্ট, আর নেবেন বালি নেবেন কুড়ি পার্সেন্ট। এইভাবে মাটিটি নিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে আমার। এখন এই মাটিটিকে টবের মধ্যে ভরতে হবে। তার আগে ড্রেনেজ সিস্টেমের যে হোলগুলো আমরা করে রেখেছি সেখানে খোলাম কুচি দিয়ে বন্ধ করে দেবো, যাতে মাটি ওই ড্রেনেজ সিস্টেমকে বন্ধ করে না দিতে পারে। জল দিলে যেন জলটি নিচ থেকে সরসরিয়ে বেরিয়ে যায়। তাই উল্টো করে খোলামকুচিগুলো উল্টো করে ড্রেনেজ সিস্টেমগুলোকে আমরা বন্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমার বন্ধ করা হয়ে গেছে। এরপর আমরা ধীরে ধীরে নিচ থেকে মাটি দিয়ে আসবো। যে মাটিটি আমরা তৈরি করেছিলাম সেই মাটিটি আমরা দিয়ে আসব। ধীরে ধীরে দিতে থাকবো এবং হালকা হালকা করে প্রেস করতে থাকবো এইভাবে। তাতে কি হবে, মাটির মধ্যে হাওয়া থেকে যাবে না এবং গাছটি সুন্দরভাবে শেকড়ে সেট করতে পারবে। এইভাবে ধীরে ধীরে মাটিটি দিতে থাকবো আর ধীরে ধীরে চাপ দিতে থাকবো।
গোলাপ গাছের জন্য ওয়েল ড্রেনেজ মাটি অত্যন্ত আবশ্যিক, কারণ এতে যদি জল জমে থাকে গোড়াতে ফাঙ্গাস লেগে মারা যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। ধীরে ধীরে মাটি দেব আর এইভাবে চাপ দিতে থাকবো। দেখুন বন্ধুরা, আমি মাটি দেওয়া কিছুটা হয়ে গেছে। তারপর পটটি নিয়ে বসিয়ে দেখব যে আর মাটি দিতে হবে কি হবে না। যদি মাটি দিতে হয়, যেমন আমার এখানে দেখছি যে মাটিটা কিছুটা আবার দিতে হবে, তাই আমি আবার মাটি দিচ্ছি। কিছুটা মাটি দিয়ে এইবারে আমি কাজ করব কি, একটু পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে বসিয়ে দেবো মাটিটিকে, একদম সমান করে নেব। করে নিয়ে এখন গাছটি আমাদের ওই প্যাকেট থেকে বের করতে হবে, খুবই সাবধানে বের করতে হবে। যারা নতুন আছো তাদের জন্য এই পদ্ধতিটা খুবই ভালো। গাছের এই যে প্যাকেটটিকে মায়া না করে দু সাইড থেকে আমার মতন কেটে ফেলো। দুদিক থেকে প্যাকেটের দু সাইড থেকে একটি ধারালো ব্লেড বা কাঁচি দিয়ে কেটে ফেলো। দেখো বন্ধুরা, আমি কিভাবে করছি সেটা ভালো করে লক্ষ্য করো, দেখবে তোমাদের এই গোলাপ গাছ প্রতিস্থাপন করার কোনো রকম অসুবিধা হবে না। আমি দুদিক থেকে কেটে ফেলেছি প্যাকেটটি। এখন আস্তে করে দুই আঙুলের ফাঁকে গাছটিকে ধরবো, ধরে জাস্ট উল্টে দেব। দেখবে, দেখো বন্ধুরা কিভাবে সুন্দরভাবে গাছটি বেরিয়ে আসছে। এতে রুট বলও ভাঙবে না। দেখো বোন কত সুন্দরভাবে আমি বের করে এনেছি। দেখো কোনো রুট বল আমার ভাঙেনি। যদি এই গাছে যদি রুট খুব বেশি জাম হয়ে যায় তাহলে তখন রুট কিছু কেটে দিতে হবে। যেহেতু আমার গাছে কোনো রুট বেশি জাম হয়ে যায়নি এবং মাটিটা যদি শক্ত থাকে তাহলে সেটিকে একটু হালকা সাইড থেকে আলগা করে দিতে হবে। এখন এই গাছটিকে একদমই টবের মাঝ বরাবর মাঝ বরাবর বসিয়ে সেটিকে দেখে সোজা করে বসাবো মাঝ বরাবর। এখন চারদিক থেকে মাটি দেব। দেখো বোন কিভাবে দিচ্ছি আমি, চারদিক থেকে মাটি দিতে থাকবো এবং হালকা হালকা করে প্রেস করতে থাকবো, তাতে মাটিটি গাছের সঙ্গে ভালোভাবে সেট করবে। আর একটি খেয়াল রাখবে যে মাটিটি দেব আমরা নার্সারি পটে যে মাটিটি আছে তারই বরাবর দেব, তার উপরে আমরা মাটি দেব না। লক্ষ্য করবে যেন কাণ্ডটা যেটা যে কাণ্ডটা আছে সেই কাণ্ডতে যেন মাটিটা না যায়, মাটিটা আমরা দেব না, তার সেটা যেন মাটি চাপা না পড়ে সেদিককে লক্ষ্য রাখবো। আর ধীরে ধীরে মাটি দেবো আর পেস্ট করতে থাকবো, ধীরে ধীরে মাটি দিতে থাকবো আর আমরা পেস্ট করতে থাকবো।
এছাড়া আরও অনেক কিছু বিষয় আছে, সেটা পরপর ভিডিওর মধ্যে দেখতে থাকো, ভিডিওটি না টেনে দেখতে থাকবো। দেখো খুব সহজে তোমরাও বাড়িতে গাছটি লাগিয়ে ফেলতে পারবে এবং সুস্থ সবল একটি গাছ সুন্দর পাবে এবং পরবর্তীকালে ফুলও খুব সুন্দর আসবে। তাই ভিডিওটি না টেনে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, শেষ অবধি দেখতে থাকো, দেখে তোমরাও সহজে বাড়িতে গাছটি লাগিয়ে পারবে। এখানে দেখো আমি ধীরে ধীরে চারদিক থেকে মাটি দিচ্ছি আর প্রেস করতে যাচ্ছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে, না হলে ভেতরে যদি হাওয়া থেকে যায় বা বাতাস থেকে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। দেখা যাবে জল দেওয়ার সময় মাটিতে অনেকটা নিচে চলে যাচ্ছে, সেই সব সমস্যা হতে পারে। যে লেভেলে আমরা মাটি দিয়ে রাখতে চাইছি তার থেকে দেখা যাবে নিচে চলে যাবে। এমনিতে জল দিলে কিছুটা হলেও মাটি বসে, কিন্তু যদি আমরা প্রেস করে থাকি তাহলে হাওয়াতে থাকবে না। উপরন্তু এই দেখো কাণ্ডটা আমরা কিভাবে বের করে রেখেছি, কাণ্ডতে কিছুতেই মাটি চাপা দেওয়া যাবে না। এখন আমরা যে কাজটি করতে যাব সেটা খুব কষ্ট হলেও আমাদের করতে হবে, এটা করাটা আবশ্যিক, কারণ না হলে গাছটি ঝোপালো হবে না সুন্দরভাবে, পরবর্তীকালে অনেক ফুলও পাবো না। এটি আমাদের করতেই হবে অতি অবশ্যই। খুব কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, তো আপনাদেরও হবে, তবুও এটি করতেই হবে। দেখো বন্ধুরা, যে ফুল যদি থাকে গাছে, যদি ফুল থাকে তাহলে সেগুলোকে কেটে ফেলতে হবে, এমনকি কুড়িগুলোকেও কেটে ফেলতে হবে। দেখো আমি কিভাবে কেটে দিচ্ছি, আমার কষ্ট হচ্ছে তবুও আমি এগুলো কেটে ফেলছি, কারণ গাছটিকে আমাকে প্রথমে ঝোপালো করতে হবে, তারপরে আমি কিন্তু গাছ থেকে অসংখ্য ফুল পাবো। আর একটা জিনিস দেখো, এখানে একটি ভাঙা ডালপালা আছে। গাছটি যখন নার্সারি থেকে আনবে তখন দেখবে সুস্থ সবল যেন আনতে পারা যায়, সুস্থ সবল গাছটি আনাটা খুবই বেস্ট হবে। এখানে দেখো একটি ডাল ভেঙে গেছে, এই ভাঙা অংশটা আমরা যেখান থেকে ভেঙে গেছে সেখান থেকে কেটে দেব, না হলে ওই জায়গাতে ফাঙ্গাস লেগে গাছটি তখন ধীরে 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 মারা যেতে পারে। আর যে শুকনো পাতা বা হলদাটে পাতা আছে ওগুলোকে আমরা কেটে দেব। কাঁচিটি স্যানিটাইজ করে নেবে, এতে করে গাছে রোগ জীবাণুটা আসবে না। বাস হয়ে গেছে আমাদের গাছটি সম্পূর্ণভাবে প্রতিস্থাপন করা। এখন গাছে জল দিতে হবে, ভরপুর জল দিতে হবে। এখানে আমি একটি ভালো জিনিস দেখাচ্ছি, দেখো তোমরা, তোমরা যদি পারো, যদি টাইকোডার্মা ভিরিডি থাকে তাহলে এক চামচ থেকে দেড় চামচ মতন জলের মধ্যে মিশিয়ে নেবে, ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেবে। মিশিয়ে নিলে দেখবে ভালোভাবে মিশে যাবে। প্রথমটা মিশে গেলে সেই জলটি আমরা ওই টবের মাটিতে দেব। দেখো বন্ধুরা, ভরপুর জল দিতে হবে, যত সময় না ড্রেনেজ হোল থেকে জলটা নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে তত সময় আমরা জল দিতেই থাকবো। দেখো বন্ধুরা, এখন আমি জল দিতেই থাকবো, কারণ আমার ড্রেনেজ হোল থেকে এখনো জল বেরোয়নি, যেটা নিচে পড়ে গেছে যেই ট্রাইকোডার্মা ভিরিডিটি, এটি ছত্রাকনাশক। এর ফলে কি হবে, গাছের গোড়াতে এটি যদি জলের সঙ্গে মিশিয়ে দিই তাহলে পুরো মাটিটার সঙ্গে ভালোভাবে মিশবে এবং যে নার্সারি পটের মধ্যে যে গাছটি ছিল ওই মাটিটিতেও এই ছত্রাকনাশকটি ভালোভাবে মিশে যাবে। আর আমরা অনেক মাটি যখন আমরা তৈরি করি তখন এই ট্রাইকোডার্মা ভিরিডিটি দিয়ে থাকি, তাহলে কি হয়, যে মাটিটি আমরা তৈরি করেছি তাতে শুধুমাত্র এই ছত্রাকনাশকটা যায়, কিন্তু যদি জলের সাথে মিশিয়ে আমরা শেষ পর্যায়ে যখন জলটা যখন দিতে হয় সেই সময় যদি দিই তাহলে দেখবে সমস্ত মাটির সঙ্গে ভালোভাবে মিশবে। এখন দেখো আমার কেমন নিচ দিয়ে সরসর করে জল বেরিয়ে যাচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে আমার মাটিটি ওয়েল ড্রেনেজ হয়েছে, জল দাঁড়িয়ে থাকবে না এবং মাটিটি সম্পূর্ণভাবে জল পেয়েছে। যত সময় না জল নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে তত সময় তোমরা জল দেবে। তো এখন সম্পূর্ণভাবে আমার গাছটি প্রতিস্থাপন করা কমপ্লিট হয়ে গেছে। এখন গাছটিকে তিন চার দিন ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, তারপর ধীরে ধীরে রোদ্দুরে আনবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আপনার বাগানকে আরও সুন্দর করে তুলবেন।